রাত দুশো অ্যাডভান্স কর।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের গেঞ্জি এবং প্লাজো সেট দেখাবো, ঠিক আছে? গেঞ্জি প্লাজো সেট পাবেন অনলি অনলি দুইশো পঞ্চাশ করে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে সবগুলো একদম মেলার দামে মাত্র দুইশো পঞ্চাশ করে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো কটনগুলো। শিওর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনে থাকবে, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঢিলে ঢালা হবে। আর যারা একদম ফিটিং পড়তে চান সেক্ষেত্রে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা সেট। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে প্যান্টটা, এটাও দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু চমৎকার একটা কালার ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
হচ্ছে আপনার
ভিউয়ার্স এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো ডিসকস ফ্যাব্রিকের ভিতরে, তাই না? এটা একটা কালার দেখেন, এ হচ্ছে প্যান্ট, এটা একটা কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যেগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, সেম টু সেম ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। এটা হবে ব্ল্যাকের ভিতরে দুইশো পঞ্চাশ করে। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা কালার, এটা হিট একটা কালার কিন্তু খুবই সুন্দর, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। আর এগুলো গরমে খুবই আরামদায়ক, একদম কমফোর্টেবল কিছু কালেকশন থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো গেঞ্জি কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? এগুলো ডিসকাসের ভিতরে পাবেন দুশো পঞ্চাশ টাকায় সেট। এটা একটা কালার, এটাও সুন্দর কালার কম্বিনেশন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে চমৎকার একটা ল্যাভেন্ডার কালার, এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সুন্দর, দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আজকে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা ব্ল্যাক কালার, এটা হবে খুব চমৎকার এটা লাভ প্রিন্টের ভিতরে ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটা স্টেপের ভিতরে আছে, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ করে। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, আজ কিন্তু হচ্ছে টেবিল ভর্তি প্রিন্ট দেখাচ্ছে। আর রাদিয়া ফ্যাশনে যতগুলো গেঞ্জির প্রিন্ট পাচ্ছেন, আমার মনে হয় না আপনারা অন্যান্য শোরুমে এত গেঞ্জির প্রিন্ট একসাথে পাবেন, ঠিক আছে? কারণ তাদের ডে বাই ডে নিত্য নতুন ডিজাইন চলে আসে। এটা ব্ল্যাকের ভিতরে, এটাও চমৎকার এটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে হ্যালো কিটি প্রিন্টটা, এটাও দুশো পঞ্চাশ। আজকে সবগুলোই হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডিরগুলো, তাই না? এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায় সেট। নর্মাল একটা গেঞ্জি কিনতে গেলেই কিন্তু আড়াইশো তিনশো লাগে, তো সেট পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকায়। যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা আড়াইশো টাকায় কিনে সাড়ে তিনশো চারশো করে সেল করতে পারবেন। অনলাইন পেজে কিন্তু এগুলো অনেক হাই রেঞ্জে সেল হয়। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা লাভ প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো কত করে?
তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো টাকা। এটা ড্রাম সাইজ, তাই না?
হুম,
তিনশো টাকা সেট। এগুলো একদম বাউান্ন বডি পর্যন্ত পড়তে পারবেন, পঞ্চাশ বাউন্ন। প্রাইস থাকবে তিনশো করে। এটা একটা কালার, বিগ সাইজ, একদম বিগ সাইজের। এগুলো সবগুলোই হচ্ছে ডিসকাস ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম কমফোর্টেবল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুশো, এটা তিনশো টাকা।
দুইশো তিনশো টাকা।
জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।